নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজ আমরা কিছু অলীক ঘটনার সত্যতা সম্পর্কে জানব। লোকমুখে শোনা যায়, এক ব্যক্তি মেরাজের ঘটনা অস্বীকার করল। একদিন সে স্ত্রীকে মাছ কাটতে দিয়ে নদীতে গোসল করতে যায়। ডুব দিয়ে উঠে দেখে সে মহিলা হয়ে গেছে। সেদিক দিয়ে যাচ্ছিল এক সওদাগর। সে তাকে দেখে বিবাহ করে। তাদের সন্তান সন্ততি হয় এবং তারা বড় হয়ে যায়। পরবর্তীতে একদিন সে নদীতে গোসল করতে যায়। ডুব দেওয়ার পর দেখে আবার সে আগের পুরুষ ব্যক্তি হয়ে গেছে। তখন সে বাড়িতে ফিরে দেখে তার স্ত্রী এখনও মাছ কাটছে। স্ত্রীকে সব ঘটনা খুলে বলে এবং তার ভুল বুঝতে পারে। এভাবে তার মেরাজের ঘটনা বুঝে আসে। এটি একটি অলীক কাহিনী যা আরেক অসার কথার উপর ভিত্তি করে আবিষ্কার করা হয়েছে। তা হলো, কিছু মানুষ মনে করে মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাতাশ বছর অতিবাহিত হয়েছে, অর্থাৎ মেরাজে তো নবীজি গিয়েছেন এক রাতে, কিন্তু আল্লাহ তাআলা তখন সময় ও সৃষ্টি জগৎকে স্থির করে রেখেছেন। মাঝখান দিয়ে মেরাজে নবীজির সাতাশ বছর সময় কেটে গেছে। আবার এই সাতাশ বছর কেন্দ্রিক আরেকটি অলীক কাহিনীরও আবিষ্কার করা হয়েছে। সেটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের সময় জিবরিল আমিন ও মালাকুল মাউত হাজির হলো। তখন নবীজি মালাকুল মাউতকে জিজ্ঞাসা করলেন, আপনি এত তাড়াতাড়ি কেন এলেন? আল্লাহ তো আমাকে নব্বই বছর হায়াত দিয়েছিলেন। তখন জিবরিল আমিন বললেন, আপনার জীবনের সাতাশ বছর তো মেরাজের রাতেই অতিবাহিত হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি একটি ভিত্তিহীন কথাকে প্রমাণ করার জন্য আরেকটি অলীক কাহিনীর আবিষ্কার করা হচ্ছে। এ সকল বর্ণনার কোনো ভিত্তি নেই। মেরাজের সহি ও নির্ভরযোগ্য রেওয়ায়াতগুলোর কোথাও বলা হয়নি যে মেরাজে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত সময় অতিবাহিত হয়েছিল। quran মাজিদ এবং সহি ও নির্ভরযোগ্য হাদিসে বলা হয়েছে যে এই ঘটনাটি রাতের কোনো একটি অংশে সংঘটিত হয়েছিল। তাতে পুরো রাত লেগেছিল নাকি রাতের কিছু অংশ, না চোখের পলকেই ঘটে গিয়েছিল, তা সহি হাদিসে নেই। হাদিসে একথাও নেই যে আল্লাহ তাআলা তখন সময় ও সৃষ্টি জগৎকে স্থির করে রেখেছিলেন কিনা। অতএব মেরাজের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তার রহস্য ও তাৎপর্য আলোচনার সময় এই সকল অমূলক কথাবার্তার আশ্রয় নেওয়া খুবই নিন্দনীয় ও সর্বতোভাবে পরিত্যাজ্য। আল্লাহ তাআলার পরিষ্কার আদেশ, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই এর পিছনে পড়ো না। এরপরও শুধু অনুমান ও ধারণার উপর ভিত্তি করে বলা বড়ই অন্যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের অলীক চিন্তা থেকে বের হয়ে সত্য, সঠিক, সুন্দরের উপর বিশ্বাস এবং সহিহ হাদিস মেনে চলার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।